কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই উত্তাল রাজধানী সহ সারা দেশ। পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে যে জারি করা হয়েছে কারফিউ, মাঠে নামতে হয়েছে সেনাবাহিনীকে। এই ঘটনায় বিএনপি সহ বিরোধীদের গ্রেপ্তারের অংশ হিসেবে গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করা হয়েছে। কি আছে তাদের ভাগ্যে? নূরকে গ্রেপ্তারের বিষয়ে জানা গেছে, আঠারোই জুলাই সেতু ভবনে অগ্নিসংযোগের ঘটনায় নির্দেশদাতা ছিলেন নূর। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগের জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি দেওয়া আন্দোলনকারীদের চিরকুটে লিখে দেন ভিপি নূর। এমনকি উনিশ জুলাই কর্মসূচিতে অংশ নেয়ার জন্য তিনি তার নেতাকর্মীদের আহ্বান জানান এবং সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। এসব নাকি পুলিশের কাছে স্বীকার করেছেন নূর। এ ঘটনায় করা মামলায় পাঁচ দিনের রিমান্ড শেষে ছাব্বিশ জুলাই নূরকে আদালতে হাজির করে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। অপরদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে নূরের মতোই সেতু ভবনে হামলার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার করা হয়েছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে। গেল বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করে ডিবি। মামলার তদন্তকারী কর্মকর্তা পার্থর দশ দিনের রিমান্ড আবেদন করেন, কিন্তু আদালত দশ দিনের পরিবর্তে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে শুনানির এক পর্যায়ে পার্থ আদালতকে বলেন, আলহামদুলিল্লাহ, রাজনৈতিক জীবনে অল্প সময়ে আল্লাহর রহমতে অনেক মানুষের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছি। আমাদের মতো যারা পজিটিভ রাজনীতি করে তাদের দেখে যেন আর দশটা ছেলে বাংলাদেশের রাজনীতিতে আসে, এটাই চাওয়া। আমরা চাই দেশে আইনের শাসন হোক, রাজনীতি বাঁচলে দেশ বাঁচবে। রাতারাতি একটা দেশ পরিবর্তন হয় না। দেশের চলমান রাজনীতির পরিস্থিতির কারণে একটা জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, যেটা কাম্য নয়। এখন একমাত্র আল্লাহর উপরেই ভরসা। এদিকে কোটা সংস্কার আন্দোলনে সংঘাতের ঘটনায় দেশব্যাপী চলছে যৌথ অভিযান। কোথাও কোথাও চলছে ব্লক রেইড। মহানগর থেকে শুরু করে জেলা ও উপজেলা পর্যায়ে এসব অভিযান পরিচালনা করা হচ্ছে। এতে শিক্ষার্থী থেকে শুরু করে বিএনপি, ছাত্রদল, যুবদল, জামাত, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন আর মামলা হচ্ছে একের পর এক। Sabir Hossain, Sonali news.